বাবা মা হলেন durnibar saha এবং ঐন্দ্রিলা সেন ওরফে মোহর। রবিবার সকালে সুখবর দিলেন গায়ক। তিনি নিজেই তার ইনস্টাগ্রামে জানালেন, আমরা দুই থেকে তিন হয়েছি। গত অক্টোবর মাসে অন্তঃসত্ত্বা হওয়ার খবর জানিয়েছিলেন ঐন্দ্রিলা। দু হাজার তেইশ সালের নয় মার্চ বিয়ের পিঁড়িতে বসেছিলেন durnibar এবং মোহর। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজের দাঁড়িয়ে থেকে মোহর দুর্নিবারের বিয়ে দিয়েছিলেন। তার বিয়ের সাত মাসের মাথাতেই দিয়েছেন সুখবর। কিছুদিন আগেই ঘটা করে সাত খেলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সহকারী মোহর। এবার পরিবারে এলো নতুন সদস্য। ইনস্টাগ্রামে durnibar একটি কার্ড শেয়ার করে তাতে লিখেছেন যে তাদের ছেলে হয়েছে। সঙ্গে আরও লিখেছেন, কখনো ভাবতেই পারিনি একটা কান্না আমাদেরকে এতটা আনন্দ দেবে। নতুন মা বাবাকে অনেক ভালোবাসা জানিয়েছেন নেটিজেনরা। প্রসঙ্গত, প্রথম বিয়ে ভাঙার পর দুর্নিবারের জীবনে প্রেম হয়ে এসেছিলেন মোহর। মোহর এবং দুর্নিবারের বিয়ে নিয়ে কম কটাক্ষ হয়নি, জানিয়ে মুখ খুলতে বাধ্য হয়েছিলেন দুজনেই। গানের জগতে প্রথম সারিতে রয়েছেন durnibar আর তার সঙ্গিনী মোহর ওরফে ঐন্দ্রিলা সেন। দীর্ঘদিন ধরেই কাজ করছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সহকারী হিসাবে। দু হাজার সতেরো সালে মীনাক্ষী মুখোপাধ্যায়ের সঙ্গে আইনিভাবে বিয়ে সেরেছিলেন গায়ক durnibar. তারপর একসঙ্গে থাকছিল না তারা। এরপর দু হাজার একুশ সালে বেশ ঘটা করে সামাজিক বিয়েও সেরেছিলেন, কিন্তু সেই আনুষ্ঠানিক বিয়ের বছর ঘুরতে না ঘুরতেই দু হাজার বাইশের মাঝামাঝি সময়ে এসে তা ভেঙে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।